অথ চিত্তং সমাধাতুং ন শ্লক্লেষু ময়ি স্থিরম অভ্যাস যোগেন তত মামিচ্ছাপ্তুং ধনঞ্জয়। যদি তুমি মনকে আমাতে স্থিরভাবে সমাহিত করতে না পারো, তাহলে হে অর্জুন, অভ্যাস যোগের দ্বারা আমাকে লাভ করতে চেষ্টা কর। এবার আমাদের প্রশ্ন আসবে, সেটা আবার কিরকম যোগ? সেটা পরের যে শ্লোক সেখানে বলছে, কি বলছে? অভ্যাস অপস্যমর্থোসি মৎকর্ম পরম ভব মদর্থমপি কর্মাণি কুর্বন সিদ্ধিম বাপসাসি। যদি তুমি এই প্রকার অভ্যাসে অসমর্থ হও, তবে শুধুমাত্র আমার জন্যই কর্ম করো, কারণ আমার জন্যে কর্ম করো তো অর্থাৎ তুমি আমাকে প্রাপ্ত হবে, সিদ্ধি লাভ করবে। বলছে তুমি যদি মনটা আমাকে না দিতে পারো তাহলে কি করতে হবে? না, আমার জন্য কর্ম করো। আমি সকালে কাজ করতে যাচ্ছি, আমি কার জন্য করছি? না, ভগবান কৃষ্ণের জন্য করছি। আমি রান্না করছি, কার জন্য করছি? না, ভগবান কৃষ্ণকে বা আমাদের গোপুসোনাকে প্রসাদ তৈরি করার জন্য আমি রান্না করছি। তাহলে রান্নাটা আমার খাওয়ার জন্য করছি না। তাহলে সেইটা তখন কি হলো? না, তার কর্ম হয়ে গেল। আমি সেই অভ্যাসটা শুরু করছি। এইটা যদি করতে পারো, এই অভ্যাসটা করতে হবে। এরপরে একটি সুন্দর শ্লোক আছে যে অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গিজ্যতে। কৌন্তেয় মানে অর্জুন, অর্জুনকে বললেন যে অভ্যাস তুমি করো। আমি যে কথাগুলি বলছি, তিনি একটা অপশন দিলেন যে যদি মন বুদ্ধি স্থির করতে না পারো তাহলে এই অভ্যাস করো যে সংসারে যা কিছু কর্ম হচ্ছে সব কর্ম আমার নয়, সব কর্ম তোমার। আমি বাড়িটা পরিষ্কার করছি কেন? না, এই বাড়িতে আমার গোপুসোনা থাকে। আমি রান্না করছি কেন? না, আমার গোপুসোনা খাবে তাই রান্না করছি। আমি বাজার যাচ্ছি কেন? না, গোপুসোনার ভোগ হবে, সেই ভোগের আনাজের জন্য আমি বাজার করে আনছি। তাহলে এটা যদি আমরা সমস্তটা, আমি শয়ন করব কখন? না, আগে গোপুসোনাকে শয়ন করিয়ে তারপরে আমি নিদ্রা যাব। তাহলে আমার শয়নটাতেও চিন্তা থাকছে যে আমার গোপুসোনা তার শয়ন হচ্ছে কিনা, বা আমার যদি মশা খায় আমাকে তক্ষুনি গোপুসোনাকে যদি ভুলেও যায় মশারি টাঙাতে, আমাকে যে মশারিটা টাঙিয়ে দিতে হবে। তাহলে কি হলো, আমি শুয়ে আছি কিন্তু চিন্তাতে গোপুসোনাতে আছি, যে গোপুসোনার আমার হয়তো শীত পাচ্ছে, আমি কাঁথাটা নিয়ে নিলাম, দেখা গেল গোপুসোনার গায়ে চাদর কাঁথা বা অন্য কিছু নেই। এইটা যদি আমরা চিন্তা করি এবং তৎক্ষণাৎ যদি আমি যে তার একটা ঘুমানোর ভালো ব্যবস্থা করে দিই, তাহলে কি হবে, আমার চিন্তাটা, আমার মনটা, আমার বুদ্ধিটা তার চিন্তাতে কি হলো, যুক্ত হয়ে গেল। তখন কি হলো না, তার কাজ, আমি হচ্ছি তার দাস। এই বাড়িটা কার? গোপুসোনার। এটা যেন লোক সন্দীপ ঘোষের বাড়ি না বলে, এবং সন্দীপ ঘোষ যেন না বলে যে এটা তার বাড়ি। বাড়ির মালিককে গোপুসোনা, পরিচালককে গোপুসোনা, আমাদের ফ্যামিলির হেড অফ the K Gopusona. আমরা সেই ফ্যামিলির মেম্বার, কিন্তু হেড অফ the head হচ্ছে গোপুসোনা, হেড অফ the head হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। আমরা যা কাজ করছি তার কাজ বলে করব। এইটা হচ্ছে অভ্যাস যোগ। এই অভ্যাসটা আমরা যত করতে পারবো, করতে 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 এক সময় ভগবান পুরো কমিটমেন্ট করছে, প্রতিশ্রুতি দিচ্ছে, আমাকেই প্রাপ্ত হবে এবং সিদ্ধি লাভ।